আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেওয়া নিয়ে ভারতের চূড়ান্ত কোনো সিদ্ধান্ত জানা না গেলেও বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার ভারতের কিছু স্পষ্ট কারণ রয়েছে। প্রথম এবং গুরুত্বপূর্ণ যে কারণটি হলো, ভারত যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠায়, অর্থাৎ বিচারের মুখে ঠেলে দেয় এবং মৃত্যুদণ্ডের মুখে ঠেলে দেয়, তাহলে ভারতের অন্যান্য প্রতিবেশী রাষ্ট্র কিংবা বন্ধু রাষ্ট্রগুলো মনে করবে বন্ধুদের সঙ্গে ভারতের আচরণ বিশ্বাসঘাতকতামূলক। বিশেষজ্ঞরা বলছেন যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সঙ্গে ভারতের আবেগপ্রবণ সম্পর্ক যেমন গুরুত্বপূর্ণ, তেমনি গুরুত্বপূর্ণ হলো হাসিনার শাসনামলে দুই দেশের মধ্যে গড়ে ওঠা দৃঢ় রাজনৈতিক, কূটনৈতিক এবং অর্থনৈতিক ও নিরাপত্তা সম্পর্ক। বাংলাদেশে অবস্থানকারী ইসলামপন্থী সংগঠন ও ভারত বিরোধী জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে তার কঠোর অবস্থান দিল্লিতে প্রশংসিত হয়েছিল। ভারতের নিরাপত্তা উদ্বেগকে শেখ হাসিনা গুরুত্ব দিয়েছিলেন। এর ফলে ভারতও তার স্বৈর শাসনকে সমর্থন করেছিল শক্তভাবে। বিশেষজ্ঞদের মতে, ভারতের এক ঘনিষ্ঠ বন্ধুকে মৃত্যুদণ্ডের মুখে ঠেলে দেওয়ার জন্য প্রত্যর্পণ করা হলে ভারতের অন্যান্য মিত্রদের কাছেও বার্তা যাবে যে দিল্লি নির্ভরযোগ্য বন্ধু নয়। 2013 সালে যে প্রত্যর্পণ চুক্তি হয়েছিল তাতে আসলে কি ছিল? ওই প্রত্যর্পণ চুক্তিতে বলা হয়েছে যে কোনো পক্ষ অনুরোধ করলে দুদেশকে সহযোগিতা করতে হবে। তাহলে কি চুক্তির অধীন ভারতকে হাসিনাকে ফেরত পাঠাতেই হবে? প্রয়োজন নেই। চুক্তিতে এমন একটি ধারা আছে যা বলে অপরাধ যদি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয় তবে প্রত্যর্পণ প্রত্যাখ্যান করা যেতে পারে। যদিও সেখানে আরো বলা আছে যে হত্যা, খুন, ইচ্ছাকৃত হত্যা ইত্যাদি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপরাধ হিসেবে গণ্য হবে না। কিন্তু শেখ হাসিনা এই অপরাধগুলোতে সরাসরি জড়িত, এটা প্রমাণ করা প্রায় অসম্ভব। ভারত আরো যুক্তি দিতে পারে যে শেখ হাসিনার বিচার সুষ্ঠু হয়নি এবং আইসিটি বেআইনি এবং অসাংবিধানিক। আর যদি ধরে নেওয়া হয় যে ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে কিংবা ঢাকার অনুরোধে সাড়া দেবে, সাড়া মনে করুন দিল, তবু সামনে লম্বা এবং জটিল প্রক্রিয়া অপেক্ষা করছে। এতে ভারতে পূর্ণাঙ্গ প্রত্যর্পণ বিচার অনুষ্ঠিত হবে, যেখানে হাসিনা তার বিরুদ্ধে আনা অভিযোগের জবাব দেওয়ার সুযোগ পাবেন।